মাত্র একশো ষাট টাকা ভাই। আমরা দুশো বিশ টাকা বিক্রি করছি, ঘর খালি করবো আজকে অফার।
ফাইভ পাচ্ছেন দুশো বিশ টাকা, এখন একশো ষাট টাকা দিয়ে দিচ্ছেন। হুম, রুমা ঝুমা কাপড়ের ড্রপ শোল্ডার মাত্র একশো ষাট।
রুমা জুমা কাপড় ভাই, এক্সপোর্ট হান্ড্রেড পার্সেন্ট ভাই,
এগুলো তো বানাইতে গেলে ভাই আশি টাকায় সম্ভব।
বানানো সম্ভব না ভাই। দেখি কাপড় দেখি দেয় যে এটা বিশ লেখা ফেব্রিক ভাই, এটা টি শার্ট তিনটা সাইজ আছে, স্মল মিডিয়াম লার্জ, তিন সাইজ।
হুম, লেকট্রা ফেব্রিক্সের long ladies T shirt দেখতে পাচ্ছেন, তিনটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, মানে এক্সেল ডাবল এক্সেল নাই।
মাত্র একশো একশো টাকা, নব্বই টাকা দাম, নব্বই টাকা দিয়ে দিলাম দাম, নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা, নব্বই টাকা দিয়ে দেবেন, একশো টাকাটা নব্বই টাকায় অফার, মানে গোডাউন খালি করতে হবে।
প্রত্যেকটা প্রিন্টে প্রত্যেকটা ছয়টা থেকে সাতটা কালার হবে, মিনিমাম ছয়টা কালার।
হুম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেস একটু বলে দেন।
ভাই আমাদের হাউসের নাম এস টি বাইং হাউস, ঠিকানা অতি সহজ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তায় এসে ফোন দিলেই হবে, বা বশিসহ কাঁচাবাজার মসজিদের সামনে।
হুম হুম ওকে, তো ভাই যারা আসতে পারবে না কুরিয়ারে নিবে, কত টাকার মাল নিতে হবে?
ভাই আজকে আমাদের প্রতিষ্ঠানে মোটামুটি এক মাস বন্ধ ছিল, আমি অসুস্থ ছিলাম, তো আজকে একটা অফার দিব, মিনিমাম একশো পিস মাল দিব আজকে, যে নাকি একশো পিস কুরিয়ার দিব অফার, আজকে অফারে অফারে দিব, এই জন্য একশো পিস।
হুম হুম একশো পিস মাল দিলে কুরিয়ারে দিয়ে দেবেন, অফারে দিবেন নাকি? আচ্ছা দেখি তাহলে অফারগুলো দেখান ভাই।
ড্রপ শোল্ডার ভাই, স্টাইল দিয়ে দেখান ভাই,
ওকে, এটা হচ্ছে drop shoulder T shirt, zipper করা, অথবা মেটালের জিপার, এবং ফেব্রিকটা কিন্তু প্রচুর ভারী জিএসএম।
জিপার করা ভাই,
ওকে ভাই, ওকে, ব্যাক প্রিন্টও আছে নাকি?
রুমা জুমা, আবার পিছে কিন্তু ভাই ব্যাক প্রিন্ট, ব্যাক প্রিন্ট আছে। হুম হ্যাঁ ভাই,
রুমা ঝুমা কাপড়ের ড্রপ শোল্ডার, এগুলো এখন কত করে দিচ্ছেন ভাই অফার?
এই যে ভাই নাইকির ভিতরে এই এই কটা মডেল মাত্র একশো ষাট টাকা ভাই।
হুম, আচ্ছা,
আমরা দুশো বিশ টাকা বিক্রি করছি, ঘর খালি করবো আজকে অফার।
ফাইভ পাচ্ছেন দুশো বিশ টাকা, এখন একশো ষাট টাকা দিয়ে দিচ্ছেন। হুম হুম ওকে, হুম হুম
এটা দেখেন ডিভাইসের ভিতরে একটা কালার, একটা কালার, সাইজ পাইব ভাই মিডিয়াম লার্জ এক্সেল, জি তিন পিসের ব্লিস্টার, মাত্র একশো ষাট টাকা।
একটা কালার, ওকে, তিনটা সাইজ হবে নাকি? আচ্ছা, এটা প্রাইস কত? সেম
দেখতে থাকেন ভাই, এবার ডিজাইন মডেলগুলো দেখেন,
লিভাইস অ্যাডিডাস। ওকে, দারুণ দারুণ কিন্তু কালেকশন দর্শক। রুমা ঝুমা কাপড়ের ড্রপ শোল্ডার মাত্র একশো ষাট টাকা, যেখানে রুমা ঝুমা কাপড়ের নাম নিলেও দুইশো টাকা প্লাস লাগে ড্রপ শোল্ডার।
রুমা জুমা কাপড় ভাই, জিপার সহ করা ভাই লাগে ভাই,
আবার কিন্তু রেশিও করা আছে, সাইজ রেশিও আছে।
মাত্র একশো ষাট। যে নিব একশো পিস, যে কোনো মাল একশো পিস ভাই,
কেলভিন কেলিন সিকে
শিখে ভাই, নিউ ইয়র্ক
নিউ ইয়র্ক, এটাও কি রুমা ঝুমা কাপড় ভাই?
রুমা জুমা ভাই, মাত্র একশো ষাট।
এগুলো কত করে? সেম? এটাও তো আবার অন্য কাপড় মনে হচ্ছে ভাই, এটা চায়না পিপি, মোটা জিএসএম, বাপ রে দেখেন এগুলা এগুলা কত করে ভাই?
এটা চায়না ভাই, মোটা জিএস। এই দেখেন পিছনে প্রিন্টটা দেখেন,
ব্যাক প্রিন্ট তো বিশাল দেখা যায়।
মাত্র একশো আশি ভাই, মাত্র একশো আশি।
একশো আশি, চায়না কাপড়ের ড্রপ শোল্ডার একশো আশি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা আবার হাতায় কাজ করা আছে, স্টিকার আছে দোনো হাতায় ভাই, মাত্র একশো ষাট টাকা, আশি টাকা।
হাতায় আবার আপনার স্টিকার মারা আছে, দেখতে পাচ্ছেন, দুই হাতায় আছে। একশো আশি টাকা।
এটা এটা ব্ল্যাক কালারের ভিতরে,
হুম হুম এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে
আবার এটা পিছনে ব্যাক পিঠ একটা প্রিন্ট মারা আছে সুন্দর, একশো আশি টাকা,
একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো। হ্যাঁ, বিশাল বড় পাপ প্রিন্ট দেখতে পাচ্ছি, হাই ডেন্সিটি প্রিন্ট ওটা, একশো আশি টাকায় ড্রপ শোল্ডার নাকি?
মাত্র একশো আশি টাকা ভাই, ভাই ষাট টাকা।
ওকে, যারা একটু কম পুঁজি নিয়ে বিজনেস করতে চান তারা এসটি বাইং হাউসে ভিজিট করবেন।
জি সাইজ ইস্যু করা, মিডিয়াম লার্জ এক্সেল করা, মাত্র একশো মাত্র ষাট টাকা পিস, মাত্র ষাট ভাই, মাত্র একশো পিস মাল লইলে দিয়ে দিব আজকে।
সাইজ রেশিও আছে, সাইজ রেশিও করে বান্ডিং বান্ডিল করা আছে, মাত্র ষাট টাকা।
অ্যাডিডাস জি ভাই, অনেকগুলো প্রিন্ট কালার আছে,
বিভিন্ন প্রিন্ট করা থাকবে নাকি? আচ্ছা,
মাত্র সত্তর টাকা ভাই।
সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস, মানে সব মিলে একশো পিস নিলে কুরিয়ার দিয়ে দেবেন।
জি ভাই, মাত্র সত্তর টাকা, মিনিমাম একশো পিস ভাই, যে অর্ডার করবো মিনিমাম একশো পিস নিলে কুরিয়ার।
আর সরাসরি আসলে আপনার যতটুকু লাগে অতটুকু।
সরাসরি আসলে জানাই ভাই, এক বিলিশটা নিতে পারবো। মাত্র সত্তর টাকা ভাই।
ওকে, মাত্র সত্তর টাকা।
দেখেন প্রিন্টগুলো দেখেন, কালারগুলো দেখেন ভাই, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকায় ভাই কি পাওয়া যায় বলেন?
সত্তর টাকার মেলা ভাই, একেবারে সত্তর টাকার মেলা ভাই।
এক কেজি চালের দামও সত্তর টাকা।
ভাই ঘর খালি করবো ভাই, শীতের মাল উঠে মতো, আবার এক মাস বন্ধ ছিল, এই জন্য ঘর খালি করবো এখন।
হুম হুম
মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর ভাই। Medium large X L, medium large X L.
সত্তর টাকা, সত্তর টাকায়।
হ্যাঁ, কেউ যদি বড় সাইজ লাগে double X L, three X L, four X L, ভিন্ন যোগাযোগ করলে হবে।
হুম, ওভার সাইজও আছে নাকি?
আবার সাইজ আছে ভিন্ন, এই এই গ্রুপে নাই।
ওকে,
মাত্র সত্তর টাকা ভাই।
সত্তর টাকা।
হ্যাঁ ভাই, প্রিন্টগুলো কালারগুলো দেখান, মাত্র সত্তর টাকা,
হুম,
মাত্র সত্তর। এর মধ্যে যে পলো আছে ভাই, মাত্র সত্তর, মাত্র সত্তর ভাই,
এর মধ্যে পোলো আছে। আচ্ছা, সত্তর টাকায় পোলো, সত্তর টাকায় পোলো টি শার্ট দেখেন ভাই।
মাত্র সত্তর, মাত্র সত্তর টাকা ভাই। এবার আরেকটা দেখাই মাল, আপনার ড্রপ শোল্ডার আছে, টি শার্ট আছে, উভয়টাই আছে, মিলাই দিলে এক্সপোর্ট, একবার অরিজিনাল প্রিন্ট করা, মিক্সার করা।
হুম, এক্সপোর্ট। আচ্ছা, এটা কি মিক্সার? মিক্সার নাকি Original print?
হ্যাঁ, হয়তো দু একটা বিংবাং থাকতে পারে, শতকরা দু একটা থাকতে পারে ভাই, গার্মেন্টসের মাল তো।
ওকে, হুম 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 আশি টাকা।
মাত্র আশি টাকা
দু একটা বিং বাং ফুটা পাটে কি ভাই পরে চেঞ্জ করে নিতে পারবে?
ভাই, এটার ভিতরে পারবে না, না এটা কারণ এটাও এটা একশো আশি টাকার মালও আছে, আবার একশো বিশ টাকার মাল আছে, এই জন্য এখন ঘরে খালি গোডাউন খালি করে দেন।
এটার মধ্যে নাই, মানে দামি মাল কম দামে দিচ্ছেন এই জন্য। হুম হুম আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই চেক করে দিতে নিতে হবে নাকি? এটা কি হুম আচ্ছা আচ্ছা
সে করা আছে, হয়তো দু একটা থাকতে পারে, আগে বুইলা দিই, কারণ আমরা যত একশো টাকার মাল আমরা ফেরত দিই, এটা ফেরত হবে না দেখে বুইলা দিলাম, দু একটা থাকতে পারে, গেলে যাইতে পারে হয়তো দু একটা।
হুম আচ্ছা, ওকে, আশি টাকা।
মাত্র আশি টাকা ভাই। জি, মাত্র আশি টাকা ভাই।
মানে এর মধ্যে ড্রপ শোল্ডারও আছে, আবার মনে করেন নর্মাল টি শার্টও আছে।
নর্মাল টি শার্টও আছে, উভয় উভয়টাই
যেমন এটা একটা ড্রপ শোল্ডার, এই যে একটা ড্রপ শোল্ডার, ঠিক আছে, এই
ভ্যারাইটিস থাকবো। মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। হ্যাঁ, ওকে, আশি টাকা,
প্রিন্টগুলো দেখান, মাত্র আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ, দু একটা থাকতে পারে।
হুম, আশি টাকা করে পিস।
জি,
হ্যাঁ, আশি টাকা পিস।
আশি টাকা পিস। এই যে টি শার্ট আছে,
হুম, এগুলো সব হচ্ছে আশি টাকা।
Medium large XL, এক্সেল, হয়তো দু একটা ডাবল এক্সেল থাকতে পারে,
medium large XL তিনটা সাইজ অ্যাভেলেবেল। হুম হুম
নাই তারপর দু একটা থাকতে পারে, ডাবল এক্সেল দু একটা থাকতে পারে, কিন্তু মিডিয়াম লার্জ এক্সেল পর্যন্তই।
সর্বোচ্চ সাইজ ডাবল এক্সেল। হ্যাঁ, ওকে,
মাত্র শর্টটা মাত্র আশি টাকা,
শর্ট নাকি ভাই? শর্ট লেডিস টি শার্ট আশি টাকায় শর্ট লেডিস টি শার্ট পেয়ে যাচ্ছেন।
মাত্র আশি টাকা। একশো পিসে একশো ডিজাইন চাই দেওয়া যাবে, একশো
হুম, লেডিস শর্ট টি শার্ট আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
একশো ডিজাইনের যদি একশো পিস চাই তাও দিতে পারবো, এক্সপোর্ট হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এগুলো কি এক্সপোর্টের? এগুলো তো বানাইতে গেলে ভাই আশি টাকায় সম্ভব।
বানানো সম্ভব না ভাই। দেখি কাপড় দেখি, দেয় যে এটা বিস্কস কাপড়,
হুম, বিস্কস কাপড়ের যে দাম।
লেকড়া সিঙ্গেল যাচ্ছি মিলা জিল আছে,
হুম হুম
ডিজাইন আছে অনেক ভাই,
হুম হুম
পিছন ব্যাক প্রিন্টও আছে, ফ্রন্ট প্রিন্টও আছে।
হুম ওকে, আশি টাকা দাম এগুলো, আশি টাকা দাম।
মাত্র আশি টাকা। ডিজাইন ফ্যান্সি আইটেম, ডিজাইনের শেষ নেই ভাই।
হুম হুম আশি টাকা প্রাইস।
কত? হ্যাঁ, কেউ যদি বললে বললাম একশো পিস চাইলে একশো পিস আমি দিতে পারবো এক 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 ডিজাইনের।
ওকে, আশি টাকা, এই যে দেখেন
দেখেন ভাই, মাত্র আশি টাকা।
আশি টাকা পিস.
এটা লংটা ভাই, long T shirt.
Long long ladies T shirt,
হ্যাঁ, এটা লগা লেকড়া ফেব্রিক ভাই, এটা long T shirt.
লেকড়া ফেব্রিক্সের long ladies T shirt দেখতে পাচ্ছেন।
তিনটা সাইজ আছে, স্মল মিডিয়াম লার্জ, তিন সাইজ, মাত্র একশো একশো টাকা।
তিনটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, মানে এক্সেল ডাবল এক্সেল নাই। একশো টাকা করে এটা।
হ্যাঁ, এটা হলো সিঙ্গেল আছে, small medium large, এটা এটাও তিন সাইজ, মাত্র একশো টাকা।
হুম হুম small, medium, large তিনটা সাইজ হবে। আপনার প্রাইস হচ্ছে একশো টাকা, একশো বিশ টাকা।
আর এ আছে একটা একশো বিশ টাকা, একটাই কালার, এক কাপড় কাপড় আছে।
এটা ফ্রক সিস্টেম, মানে আলগা একটা কাপড় আছে।
এটা গার্লসের, লেডিস গার্লসেরও আছে, লেডিসও আছে, মাত্র একশো বিশ টাকা।
এটা কি গার্লসের নাকি লেডিসই? গার্লস। আচ্ছা, বোথ।
এটার ভিতরে মিনিমাম ছয়টা কালার হবে ভাই, ছয়টা কালার হবে, size ratio করা, small medium large X L, size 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 single আছে কটন, মাত্র একশো টাকা ভাই।
মিনিমাম ছটা কালার হবে নাকি? সাইজ রেশিও করা এবং colour wise size ratio করা, চারটা সাইজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিঙ্গেল জার্সি কটন কাপড় এগুলো, এগুলো প্রাইস কত ভাই? একশো টাকা করে এগুলো। এবং এগুলো
এবারের জন্য বিশেষ অফার ভাই, নব্বই টাকা দাম, নব্বই টাকা দিয়ে দিলাম দাম, নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা, নব্বই টাকা দিয়ে দেবেন, একশো টাকাটা নব্বই টাকা অফার, মানে গোডাউন খালি করতে হবে।
প্রত্যেকটা প্রিন্টে প্রত্যেকটা ছয়টা থেকে সাতটা কালার হবে, মিনিমাম ছয়টা কালার,
হুম মানে প্রতিটা স্টাইলে ছয়টা কালার আছে।
ছয়টা কালার আছে। এখানে স্টাইলগুলো দেখেন, মিনিমাম এই যে
আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ, আপনি সরাসরি এসে দেখে দেখে কিন্তু নিতে পারবেন। এগুলো সব নব্বই টাকা, আগে একশো টাকা ছিল।
প্রত্যেকটা ভিতরে, হ্যাঁ প্রত্যেকটা একশো টাকা ছিলাম ভাই, একশো টাকা ছিল, একশো টাকা ছিল।
আগের ভিডিওতে কি একশো টাকা রেট দিয়েছিলেন? আগের ভিডিওতে একশো টাকা রেট দিয়েছিল, এবার কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র নব্বই টাকায়, নব্বই টাকা।
দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে পাঁচটা ছয়টা কালার হবে, ছয়টা কালার হবে মিনিমাম প্রত্যেকটা ডিজাইনের ভিতরে।
হুম হুম ওকে,
এই যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ছয়টা কালার হবে, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ছয়টা কালার হবে, মাত্র নব্বই টাকা ভাই।
ছয়টা কালার, নব্বই টাকা পিস।
জি ভাই, নব্বই টাকা ভাই।
চারটা কালার আছে। প্লাজো নাকি লেডিস?
এক জি লেডিস ভাই, তিন চারটা, এই চারটা কালার, মাত্র একশো বিশ টাকা।
চার। এগুলো রেট কত এখন ভাই? একশো বিশ টাকা। খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন আপনারা, একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন, বারো পিসের ব্লিস্টার।
ইনটেক ভাই, বারো পিসের বিলিস্টার ইনটেক।
আচ্ছা, তারপরে হ্যাঁ হ্যাঁ আশি টাকা।
এ আছে মাত্র আশি টাকা। জি ভাই, এটা আছে মাত্র একশো বিশ টাকা ভাই।
ওকে, একশো বিশ টাকা।
এটা আবার পকেট দেওয়া আছে ভাই, ফাইন কটন কাপড়ের পকেট, দুইটা পকেট দেওয়া আছে, নিচে কি করে পাইপিং করা আছে ভাই, মাত্র একশো বিশ।
পকেট দেওয়া আছে, ফাইন কটন কাপড়, একশো বিশ টাকা, পাইপিং করা আছে। আচ্ছা, এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে। আরও কিন্তু কালেকশন আছে।
এরপর এই যে কতগুলো কালার আছে ভাই দেখেন, এটা হলো ওভার সাইজ ভাই, এগুলো
হুম, ওভার সাইজ, হ্যাঁ, ডাবল এক্সেল ট্রিপল এক্সেল যারা তাদের জন্য
মোটা জন্য মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, এছাড়া আর কি আছে ভাই?
সাদা প্লাজো আছে ভাই, শুধু চায়না নিলেন, মাত্র একশো টাকা।
সাদা প্লাজো, হ্যাঁ, চায়না লিলেন কাপড়, এগুলো কত প্রাইস ভাই? একশো টাকা করে চায়না লিলেনের প্লাজো।
এটা টাইস আছে ভাই, অল্প কিছু আছে হয়তো, তিনটা কালার হবে, মাত্র নব্বই টাকা।
হুম হুম নব্বই টাকা।
এটা মাল নাই, অল্প কিছু আছে ভাই।
ওকে,
এবার এই একটা টাইস আছে ভাই, রিপ কাপড়ের, এটা গার্লসের থেকে লেডিস সব সাইজ আছে।
রিপ কাপড়ের, এর প্রাইস কত ভাই? হুম হুম এটা রেট কত?
এটা হলো গার্লসের, মাত্র আশি টাকা। একটা মাল আছে একটাই কালার।
হুম একটাই কালার, আশি টাকা।
জি ভাই, মাত্র আশি টাকা ভাই, ইনটেক ওয়ান বাই ওয়ান পলি করা।
আচ্ছা, কিন্তু কালার একটা।
এই যে আর একটা লাকোস্টের মাল ভাই, অনেক বিক্রি করছি, মাঝে আসিল না, আবার নতুন আইছে।
হুম আচ্ছা হুম আচ্ছা,
স্মল মিডিয়াম লার্জ তিন সাইজ, মাত্র আশি টাকা।
রেট কত? আশি টাকা।
জি ভাই, একটা মাল আছে মাত্র সত্তর টাকা।
ওকে, হুম হুম সত্তর টাকা। ওকে,
এরপরে এই যে ভ্যারাইটিস প্রিন্ট আছে মাত্র আশি টাকা।
হুম আশি টাকা করে ভ্যারাইটিস, আশি টাকা পিস।
এটি ভ্যারাইটিস প্রিন্ট ভাই, মাত্র আশি টাকা ভাই।
ওকে,
ভাই আজকে আর ভিডিও বেশি বড় করবো না, আমার শরীর এমনি ভালো না, আপনি আর বাকিটা একটু দেখাই দেন।
হুম হুম আজকে এ পর্যন্ত। আচ্ছা, এখানে কিন্তু বাচ্চাদের আমরা জার্সিও দেখতে পাচ্ছি।
অনেক মাল আছে,
তো যাদের এই এই ধরনের সৌদি ক্লাবের এবং রিয়াল মাদ্রিদের বাচ্চাদের জার্সি দরকার, ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন।
বয়েজ টি শার্ট আছে, এই যে অনেক মাল আছে, একটু দেখাই দেন।
বয়েজ টি শার্ট আছে, এই যে দেখেন লেডিসের লং টি শার্ট কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন।
হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে অর্ডার দিলে এটা একশো ষাট টাকা ভাই।
ভাই লং টি শার্টগুলো কত করে লেডিসের? একশো ষাট টাকা করে কিন্তু আপনার এই যে বিগ সাইজের একটা লেডিসের লং টি শার্ট।
আবার এই যে শার্ট আছে ভাই দেখেন, মাত্র মাত্র একশো আশি টাকা ভাই, ফুল স্লিভ শার্ট দেখেন, বুঝছেন?
শার্ট কত করে ভাই? একশো আশি টাকা শার্ট। ওকে, এগুলো পাবেন একশো আশি টাকায়।
হ্যাঁ।
ঠিক আছে, তো দর্শক আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।